ম্যাজিক ল্যাম্প ওয়েবম্যাগের বিশেষ কল্পবিজ্ঞান সংখ্যায় পড়ছি বিশিষ্ট কল্পবিজ্ঞান লেখক অভিজ্ঞান রায়চৌধুরীর তাজমহল গল্পটি। একদম অন্য স্বাদের এই গল্পটি প্রথম প্রকাশিত হয় কিশোর ভারতী পত্রিকায় 2009 সালের ফেব্রুয়ারি সংখ্যায়। পরে এটি স্থান পায় পত্রভারতী প্রকাশিত অভিজ্ঞান রায়চৌধুরীর ভৌতিক অলৌকিক নামক গল্প সংকলনে, যেটি প্রকাশিত হয় 2015 সালের কলকাতা বইমেলায়। শুনতে থাকুন অভিজ্ঞান রায়চৌধুরীর গল্প অবলম্বনে ম্যাজিক ল্যাম্পের গল্প তাজমহল।
না, লোকটার পছন্দ ছিল বলতে হবে।
কার বিশ্বজিৎ?
খুররম শিয়াউদ্দিন মোহাম্মদের।
সে আবার কে?
আরে গাধা, শাহজাহানের কথা বলছি। শাহজাহানেরই আরেক নাম খুররম। রুচি না থাকলে ও জিনিস বানানো যায় না।
তা তুমি কি তাজমহলের কথা বলছো?
না, সল্টলেক স্টেডিয়ামের কথা বলছি।
অন্য কিছুও তো হতে পারে।
থাম তো, মুখে মুখে তর্ক করিস না।
একটু থেমে বিশ্বজিৎ ফের বলে ওঠে,
তাজমহলের সঙ্গে অন্য কোনো কিছুরই তুলনা চলে না। মুখে শোনা আর চোখে দেখার মধ্যে বিস্তর ফারাক আছে। সামনে দাঁড়ালেই কেমন যেন কাড়া শিশি করে।
সে কি আগ্রা গিয়েছিলে নাকি?
হ্যাঁ, আগের সপ্তাহে দিল্লি গেছিলাম, টুক করে আগ্রা ঘুরে এসেছি। আগ্রা বলতে অবশ্য শুধুই তাজমহল। সেদিন আবার পূর্ণিমা ছিল। পূর্ণিমার আলোয় তাজমহলকে যা লাগছিল না, কি বলবো, কোনো বিশেষণই যথেষ্ট নয়। রাত বাড়ছিল আর সাদা শ্বেত পাথরের রঙও বদলাচ্ছিল। বিকেলের দিকে যা ছিল ধবধবে সাদা, সন্ধে হতেই তার রং বদলে সোনালি হয়ে গেল। দেখতে দেখতে 4-5 ঘন্টা কিভাবে কেটে গেল টেরই পেলাম না।
সত্যি 200 বছর হয়ে গেল, তাজমহলের মতো আর একটা সৌধ তৈরি হলো না। সাগ্নিক বলে ওঠে,
এই 200 কিরে, 350 হয়ে গেছে। 1654-তে কাজ শেষ হয়। ইতিহাসের জ্ঞান তো দেখছি একেবারে জিরো।
বিশ্বজিৎ তা থমকে বলে ওঠে,
1632-এ কাজ শুরু হয়েছিল, প্রায় 20 বছর শ্রমিক মিলে।
মিলন জ্ঞান জাহির করতে গিয়ে থেমে যায়। অনিলিখাদি ঘরে ঢোকে। আমাদের শনিবারের আসরে অনিলিখাদি এখন কলকাতার শীতের মতো অনিয়মিত হয়ে পড়েছে। কাজের জন্য মাঝে মধ্যেই বিদেশ যায়। শেষ দেখা মিলেছিল 1.5 মাস আগে।
অপ্রস্তুত বিশ্বজিৎ দা কিছু বলে ওঠার আগেই অনিলিখাদি শুরু করে।
তা মিলন, কারা যেন তাজমহল করেছিল?
কেন, ওই যে বললাম না, 20,000 শ্রমিক, ওদেরকে তাজমহলের জন্য দেশ বিদেশ থেকে আনা হয়েছিল। অনিলিখাদি মৃদু হেসে বলে ওঠে,
পুরো ধারণাটাই ভুল, ঐতিহাসিক ভুল। তাজমহলে এমন অনেক কিছু আছে যেটা তখনকার লোকেদের পক্ষে করা সম্ভব ছিল না।
আনবিলিভেবল অনিলিখা, তুমি তো দেখছি এবারে ভারতের ইতিহাসটাই পাল্টে দেবে।
বিশ্বজিৎ দা উত্তেজিত হয়ে বলে ওঠে,
আমাকে বলতে দাও, তাজমহলে পার্সি, অটোমান, ভারতীয় আর ইসলামিক স্থাপত্যের মিশ্রণ দেখা যায়। তবে মূলত পিয়েত্রা দিউরা স্টাইল ব্যবহার করা হয়েছে, যা তার আগে বা পরে কখনো ব্যবহার করা হয়নি। ওই সময়ের অন্য সব স্থাপত্যে ব্যবহার করা হয়েছে লাল বেলে পাথর। তাজমহলে ব্যবহার করা হয়েছে রাজস্থানের মাকরানা শ্বেতপাথর। 28 ধরনের মূল্যবান পাথর নানান দেশ থেকে আনা হয়েছে। প্রশ্ন উঠতেই পারে, সুদূর দেশ থেকে এসব পাথর আনা কি তখন সম্ভব ছিল? সেখানেই শেষ নয়, এসব নানান সাইজের আর রঙের পাথর দিয়ে নিখুঁতভাবে জ্যামিতিক আকারে সাজানো হয়েছে। 3 সেন্টিমিটার জায়গার মধ্যে 50টার মতো ছোট ছোট পাথর এমনভাবে বসানো আছে যে প্রত্যেকটার মধ্যে গ্যাপ একদম এক, 1 মিলিমিটারের 1/10 অবধি কোনো ভুল নেই।
তা তুমি কি বলতে চাইছো?
এরকম শিল্পকর্ম রোবোটিক্সের সাহায্য ছাড়া অসম্ভব।
রোবোটিক্স? তখনকার দিনে রোবোটিক্স?
বিশ্বজিৎ দা উত্তেজিত হয়ে পায়চারি করতে করতে বলে,
ইতিহাসেরা যেটুকু জানতো তাও ভুলে যাবে।
চোখে না দেখলে আমিও ওটা বিশ্বাস করতাম না।
দুর্গেশের আনা চায়ের ট্রে থেকে এক কাপ তুলে নিয়ে অনিলিখাদি আবার বলতে শুরু করে। অনিলিখাদির পরবর্তী 1.5 ঘন্টার বিবরণ হুবহু তুলে ধরার চেষ্টা করছি। ঠিক না ভুল সে বিচারের দায়িত্ব তোমাদের উপরেই ছেড়ে দিলাম।
তোরা তো জানিসই, গত 1.5 বছর ধরে আমাকে মাঝে মধ্যে ডাবলিন যেতে হচ্ছে। ডাবলিন আয়ারল্যান্ডের রাজধানী। ডাবলিনের উত্তর দিকে সোর্ডস বলে একটা জায়গা আছে। দমদম যেমন কলকাতার মধ্যে চলে এসেছে, সোর্ডস সেরকম বলা যায় ডাবলিনের মধ্যেই। ডাবলিনে গেলেই সোর্ডসের লাইব্রেরি আমার প্রিয় জায়গা। ছুটির দিনগুলো ওখানেই কাটাতাম। আয়ারল্যান্ডে একটা রীতি আছে, বেশিরভাগ বই প্রকাশ হয় লেখকের স্থানীয় লাইব্রেরিতে।
কিছুদিন আগে থেকে চারদিকে পোস্টার পড়ে যায়। প্রকাশের দিনে উৎসাহী সব পাঠকরা লাইব্রেরির একটা অংশে জড়ো হয়। তাদের সামনে লেখক সামান্য দু চার কথা বলে বইয়ের উদ্ঘাটন করেন। তা হঠাৎ একদিন পোস্টার দেখলাম ব্রায়ান ওয়াইল্ডের নতুন বই when time travel is possible প্রকাশিত হবে। লেখককে না চিনলেও টপিকটা খুব ইন্টারেস্টিং। বই প্রকাশের দিন লাইব্রেরিতে হাজির হলাম। অন্য দিনের থেকে ভিড় বেশ বেশি, অবশ্য তাদের মধ্যে বুড়ো বুড়ি আর বাচ্চাই বেশি। ঠিক সময় মতো প্রফেসর ব্রায়ান এসে ওনার জন্য রাখা চেয়ারে বসলেন। ছোটখাটো চেহারা, টাক মাথা, চোখে চশমা, পাকা দাড়ি, খুব উজ্জ্বল চোখ, বয়স 60-এর আশেপাশে হবে। লাইব্রেরির তরফ থেকে একজন প্রফেসর ব্রায়ানের সংক্ষিপ্ত পরিচয় দিলেন। শুনলাম ট্রিনিটি কলেজের এই প্রফেসরের বেশ কিছু মৌলিক গবেষণা আছে, বই যদিও এই প্রথম। প্রফেসর মোড়ক কেটে বইটা বার করে তুলে ধরলেন। তারপর ডান হাতের বুড়ো আঙুলটা তুলে বাকি আঙুলগুলো মুষ্টিবদ্ধ করে বলে উঠলেন,
Time travel is possible.
পরবর্তী আধ ঘন্টায় যা বললেন তা আমারই বোধগম্য হলো না, তো অন্যদের মাথায় কি ঢুকলো জানি না। হোয়াইট হোল ব্ল্যাক হোলকে জুড়লে কিভাবে বহু কোটি আলোকবর্ষ দূরের দুই ব্রহ্মাণ্ড কাছে চলে আসতে পারে, কিভাবে এই ঘূর্ণায়মান ব্ল্যাক হোলের মধ্যে দিয়ে যাতায়াত করা যেতে পারে, কিভাবে এদের সাময়িকভাবে তৈরি করা যেতে পারে, এসব নানান তথ্য দিয়ে গেলেন। যেটা বুঝলাম তা হলো সম্পূর্ণ বিচ্ছিন্ন দুই ব্রহ্মাণ্ডের মধ্যে যাতায়াত করতে পারলে আমরা সময়ের আগে বা পরে যেতে পারব। বই প্রকাশের অনুষ্ঠানের পরে এগিয়ে গিয়ে প্রফেসর ব্রায়ানের সঙ্গে কথা বললাম। এ বিষয়ে যে আমার দারুণ আগ্রহ আছে তা জানিয়ে ওনার সই করা একটা বই নিয়ে নিলাম। এরপরে আরও কয়েকদিন ওনার সঙ্গে লাইব্রেরিতে, রাস্তায় দেখা হয়েছে। দেখা হলেই গবেষণা কিভাবে এগোচ্ছে, কি সমস্যা হচ্ছে, এসব নিয়ে দু চার কথা বলে যান। তা একদিন দেখি ঝড়ের বেগে সোর্স রোড ধরে হেঁটে যাচ্ছেন, চোখ মুখ উত্তেজিত। তিন চারবার ডাকার পরে ঘাড় ঘোরালেন। কথায় কথায় বললেন ওনার টিম নাকি সৌরজগতের খুব কাছে একটা ব্ল্যাক হোলের সন্ধান পেয়েছে, তার মাধ্যমে নাকি টাইম ট্রাভেল সম্ভব। তা অসুবিধাটা কি
কস্ট। টাইম ট্রাভেল করতে গেলে অনেক অনেক টাকার দরকার।
বলে প্রফেসররা দাঁড়ালেন না। এরপরে বহুদিন আর প্রফেসর ব্রায়ানের সঙ্গে কোনো দেখা সাক্ষাৎ নেই। এর মধ্যে আমি বেশ কয়েকবার আয়ারল্যান্ড আসা যাওয়া করেছি। একদিন কৌতূহলবশত লাইব্রেরিয়ানকেও ওনার কথা জিজ্ঞেস করলাম। ওরা ওনার লাইব্রেরি কার্ড কম্পিউটারে দেখে বলল উনি নাকি গত 3 মাস লাইব্রেরিতে আসেননি। ওনার নেওয়া কয়েকটা বই ফেরত দেওয়ার দিন বহুদিন হলো পেরিয়ে গেছে, অথচ ওনার কোনো পাত্তা নেই। বয়স্ক লোক, শরীর খারাপ হলো না তো? লাইব্রেরি থেকে ওনার বাড়ির ঠিকানা পাওয়া গেল।
16 Clontarf Road, Malahide. Malahide জায়গাটা সমুদ্রের ধারে, অভিজাত এলাকা। পরের রবিবার খুঁজে খুঁজে গেলাম প্রফেসরের বাড়িতে। বিচ থেকে মিনিট পাঁচেক হাঁটা, নিচু পাঁচিল, গেট খুলে ঢুকলে ঘাসের লম্বা লন, বেশ কয়েকটা নানান আকারের ঝাউ গাছ। ঘাসগুলো অযত্নে অনেক বড় হয়ে উঠেছে, গাছগুলোও অনেকদিন ছাঁটা হয়নি। একতলা বাড়ি, টালির ছাদ, বাড়ির দরজার পাশে কলিং বেল। অনেকবার টিপেও সাড়া শব্দ পেলাম না। এবার দরজার গায়ে লেটার বক্সের দিকে চোখ পড়ল। বেশ কয়েকটা চিঠি ফাঁকেই আটকে গেছে। হাত ঢুকিয়ে বুঝতে পারলাম একগাদা চিঠিপত্রে মুখটা বন্ধ হয়ে গেছে। প্রফেসর নিশ্চয়ই বেশ কিছুদিন বাড়িতে নেই। পাশের বাড়িতে একজন বৃদ্ধ ঢুকছিলেন, তাকে প্রফেসর ব্রায়ানের কথা জিজ্ঞেস করলাম। বললেন উনি নাকি দীর্ঘদিনের জন্য আফ্রিকায় বেড়াতে গেছেন, কবে ফিরবেন কেউ জানে না। এরপরে আমি আমার চাকরির ব্যাপারে এত ব্যস্ত ছিলাম যে প্রফেসর ব্রায়ানের কথা ভাবার আর সময় পাইনি। সেদিন ছিল শনিবার, শীত পুরো দমে পড়ে গেছে। একগাদা গরম পোশাক পরে গ্রাফটন স্ট্রিট দিয়ে হাঁটছি। গ্রাফটন স্ট্রিট ডাবলিনের সব থেকে নামকরা কয়েকটা রাস্তার মধ্যে পড়ে। এখানে গাড়ি ঢোকা নিষেধ, শুধু পথচারীদের জন্য লাল ইটের রাস্তা। ডাবলিনের সব থেকে নামিদামি দোকানগুলো ওই রাস্তায়। হাঁটতে হাঁটতে হঠাৎ কি খেয়াল হলো, ওয়্যার্স জুয়েলার্স বলে একটা ঘড়ির দোকানে ঢুকলাম। দোকানের ভেতরে বেশ ভিড়, রোলেক্সের নানান মডেলের ঘড়ি দেখছি। হঠাৎ শুনি পাশের কাউন্টারে পরিচিত গলা, প্রফেসর ব্রায়ান, সঙ্গে আরেক বৃদ্ধ, দুজনে মিলে ঘড়ি দেখছেন। আমি ব্রায়ানের সঙ্গে কথা বলার জন্য এগোচ্ছি। হঠাৎ চোখ পড়ল প্রফেসর ব্রায়ানের সঙ্গীর ওপর। ভদ্রলোক পকেট থেকে অদ্ভুত স্বচ্ছ 1 ইঞ্চি লম্বা একটা কার্ড বের করে এক ঝলক কি যেন দেখে নিয়ে আবার পকেটে ঢুকিয়ে দিলেন। খানিক বাদে এদিক ওদিক তাকিয়ে কেউ দেখছে কিনা দেখে নিয়ে ওই কার্ডটা পকেট থেকে বের করে হাতের তালুতে নিলেন। আমার যেন মনে হলো কার্ডটা হাতের তালুর সঙ্গে মিশে গেল। আমি সামনের কাচের মধ্যে পুরো ঘটনাটা দেখতে পেলাম। ওই ভদ্রলোক টেরও পেলেন না। প্রফেসর ব্রায়ান আমাকে দেখে প্রথমে চিনতে পারলেন না, তারপরে লাইব্রেরির কথা বলতে খেয়াল করতে পারলেন। জানালেন আফ্রিকা থেকে কয়েকদিন আগে ফিরে এসেছেন, ওই বাড়িতেই আছেন, কিন্তু সঙ্গের ভদ্রলোকের সঙ্গে আমার আলাপ করালেন না। আমিও কার্ড হাতে মিশে যাওয়ার অদ্ভুত ব্যাপারটার কোনো উল্লেখ করলাম না। ওনারা 20,000 ইউরো দিয়ে একটা রোলেক্স ঘড়ি কিনে দোকান থেকে বেরিয়ে গেলেন। আমি নিজেও ঘড়ি দেখছিলাম, যদিও অত দামের নয়। কাচের কাউন্টারের ওপর হাত রাখতে হঠাৎ মনে হলো কাচের একটা জায়গা খুব গরম, আশেপাশের জায়গা থেকে অনেক বেশি গরম। খেয়াল হলো প্রফেসরের সঙ্গী ভদ্রলোক ঠিক ওই জায়গায় হাত রেখেছিলেন। কেন জানি না কিরকম একটা রহস্যের গন্ধ পেলাম। মুহূর্তের মধ্যে ঠিক করে ফেললাম যে ওনাদের পিছু নেব, কোথায় যান দেখব। ওয়্যার্স থেকে বেরিয়ে এলাম। গ্রাফটন স্ট্রিটের ভিড়ে কাউকে খুঁজে পাওয়া খুব শক্ত। দেশ বিদেশের ট্যুরিস্টের ভিড়। রাস্তায় একজন এক জায়গায় ব্যাঞ্জো বাজাচ্ছিল, তাকে ঘিরে অনেক লোকের ভিড়।
সেই ভিড়ের মধ্যেই এক ঝলক দেখা পেলাম প্রফেসর ব্রায়ানের। খানিক বাদে বাজনা থামাতে ওনারা সেন্ট স্টিফেন্স গার্ডেনের দিকে হাঁটতে শুরু করলেন। গ্রাফটন স্ট্রিটের শেষ প্রান্তে দৃষ্টিনন্দন স্টিফেন্স গ্রিন শপিং কমপ্লেক্স, তার পাশেই ওনাদের গাড়ি পার্ক করা ছিল। গাড়ি নিয়ে ওনারা ওকনেল স্ট্রিটের দিকে রওনা দিলেন। আমার গাড়ি গ্রাফটন স্ট্রিটের অন্যদিকে রাখা, তাই একটা ট্যাক্সি ধরলাম। ওকনেল স্ট্রিট, ন্যাসাউ স্ট্রিট ধরে ওদের গাড়ি ফিনিক্স পার্কের দিকে এগিয়ে চলল। ওদিকটা আমার বিশেষ চেনা নয়। আমার ট্যাক্সি শুধু এ রাস্তা ও রাস্তা হয়ে ওই গাড়ির পিছন পিছন চলল। প্রায় এক ঘন্টা পরে গাড়িটা একটা জর্জিয়ান স্টাইলের বাড়ির সামনে এসে দাঁড়ালো। বড় বড় কাচের জানলা, লাল ইটের বাড়ি, জানলার ওপরে আর্চ। আমার ট্যাক্সিটা এমন একটা জায়গায় দাঁড় করালাম যাতে ওনাদের চোখে না পড়ে। ভাড়া মিটিয়ে বাড়িটার দিকে এগোলাম। ওনারা ইতিমধ্যেই বাড়িতে ঢুকে গিয়েছিলেন। বাড়ির দরজার কাছে পৌঁছে কি করব ভাবছি, হঠাৎ দরজাটা খুলে গেল। প্রফেসর ব্রায়ান বেরিয়ে এসে বললেন,
এসো অনিলিখা, তোমার জন্য অপেক্ষা করছিলাম। শুধু শুধু খরচ করে ট্যাক্সিতে এলে, আমাদের সঙ্গে তো আসতে পারতে।
খানিকটা অপ্রস্তুত হলেও আমি সামলে নিয়ে বললাম, আপনার সঙ্গে আরেকটু কথা বলার সুযোগ ছাড়তে পারলাম না।
আর মিস্টার রুপেলের সঙ্গে?
মুচকি হেসে ব্রায়ান আমাকে নিয়ে বাড়ির ভেতর ঢুকলেন। ঢুকেই বাঁদিকে বড় ড্রয়িং রুম, সেখানে ঢুকেই ওয়্যার্সের সেই ভদ্রলোকের দেখা পেলাম। লেদারের সোফায় বসে একটা ছোট বইয়ের সাইজের ল্যাপটপে কী সব কাজ করছেন। ভদ্রলোকের বয়স ব্রায়ানের মতোই হবে, মাথায় পাকা চুল, চোখ মুখ তীক্ষ্ণ, কিন্তু মুখটা ভাবলেশহীন। আমাকে দেখে উঠে দাঁড়িয়ে করমর্দন করলেন। প্রফেসর ব্রায়ান ফায়ার প্লেসটা জেলে দিয়ে আমার আর রুপেলের জন্য সামান্য রেড ওয়াইন নিয়ে এসে সোফায় বসলেন।
মিস্টার রুপেলকে দেখে কি মনে হয় ওনার বয়স 140?
140? ওনার বয়স 70-এর বেশি বলে তো মনে হয় না। 140 কি করে হবে? সব থেকে বেশি বয়সী জীবিত যিনি আছেন তারই তো বয়স 110।
মিস্টার রুপেল কিন্তু তোমার থেকে বয়স অনেক ছোট।
মিস্টার ব্রায়ান আমার সঙ্গে সমানে হেয়ালি করছেন দেখে অবাক হলাম। বললাম, মিস্টার রুপেলের বয়স তাহলে কত?
যে দুটো কথা বললাম দুটোই ঠিক। ওনার জন্ম 2525 সালে।
আমার হাত থেকে ওয়াইনের গ্লাসটা প্রায় পড়েই যাচ্ছিল। ইতিমধ্যে মিস্টার রুপেল একটা অদ্ভুত কাজ করলেন। ডান হাত দিয়ে বাঁ হাতের মধ্যমা ছুঁয়ে বলে উঠলেন, সঙ্গে সঙ্গে দেখলাম আমাদের প্রত্যেকের বসার পজিশন আর ঘরের আসবাব পরিবর্তিত হয়ে গেল।
লোক।
মিস্টার ব্রায়ান বলে উঠলেন,
এক্ষুনি রুপেল যেটা দেখালো সেটা ভার্চুয়াল রিয়েলিটির নিপুণ উদাহরণ। একটা পরিবর্তিত ছবি আমাদের অনুভূতির কেন্দ্রগুলোর উপর জোর করে চাপিয়ে দেওয়া হলো।
ওরা আজকাল এভাবে হাসপাতালে বাড়ির পরিবেশ তৈরি করে, বাড়িতে নকল অতিথিদের ডেকে এনে এভাবে আড্ডা মারে। বিজ্ঞান যে কত এগিয়ে গেছে তা নিজের চোখে না দেখলে বিশ্বাস করতাম না।
অবিশ্বাসী চোখে মিস্টার রুপেলের দিকে তাকিয়ে আছি দেখে ব্রায়ান ফের বলে উঠলেন,
বলেছিলাম না টাইম ট্রাভেল একদিন সম্ভব হবে। রুপেল, কবে তোমার টাইম ট্রাভেল প্রথম আয়ত্ত করলে? তোমার ল্যাঙ্গুয়েজ ট্রান্সলেটর ব্যবহার করে আমাদের সমসাময়িক ইংরাজিতে বলো।
বলে আমার দিকে ফিরে ফের বলে উঠলেন।
ওদের ভাষা এখন অনেক সংক্ষিপ্ত সাংকেতিক হয়ে গেছে, ওদের ইংরেজি কিছুই বোধগম্য হবে না।
মিস্টার রুপেল সহজবোধ্য ইংরেজিতে আস্তে আস্তে বলতে শুরু করলেন,
2520 সালে টাইম ট্রাভেলের পরীক্ষা প্রথম সফল হয়। একজন ভারতীয় বিজ্ঞানী টাইম ট্রাভেলের জন্য যন্ত্র আবিষ্কার করেন তার প্রায় বছর 15 পরে। ওই যন্ত্রের সাহায্যে দুজনের টিম 10 বছর অতীতে যাওয়ার চেষ্টা করে, কিন্তু সেখানেই বিপত্তি। তাদের যাত্রা সফল হয়, কিন্তু অতীত থেকে তারা যখন ফিরে আসেন তখন তাদের কল্যাণে বর্তমানই গেছে পাল্টে। এরপর টাইম ট্রাভেল নিয়ে ফের নানা রকম গবেষণা পরীক্ষা নিরীক্ষা চলে। 1950 সালে সমস্যার সমাধান হয়, ফের চালু হয় টাইম ট্রাভেল।
তার সমস্যা সমাধান হলো কি করে?
মূল সমস্যা ছিল অতীতে গিয়েও কোনো কিছু পরিবর্তন করে দিলে যেখান থেকে যাত্রা শুরু হয় সেখানে আর ফেরা যায় না।
তাই এই যে আপনি রোলেক্স ঘড়ি কিনলেন, তার জন্য তো ভবিষ্যৎ পরিবর্তিত হয়ে গেল, তাই না?
না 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 না, অত সহজে সব কিছু পাল্টে যায় না। তবে হ্যাঁ, আমি যদি ঘড়ি চুরির দায় ধরা পড়তাম তাহলে হয়তো যেখান থেকে এসেছি সেখানে ফিরতে পারতাম না। তবে অতীতে গিয়ে যাতে বড় ধরনের কোনো পরিবর্তন না ঘটে তার জন্য একটা যন্ত্র আবিষ্কার হয়। আজকাল টাইম ট্রাভেলে কেউ গেলে তার হাতে বাধ্যতামূলকভাবে ওই যন্ত্র লাগিয়ে দেওয়া হয়।
বলে রুপেল হাত থেকে একটা কার্ড বের করে আনলেন। এই কার্ডটাই আমি দোকানে দেখেছি। ফের বলে ওঠেন।
দেখে মনে হবে সামান্য কাজ, কিন্তু এর মধ্যেই মানব সভ্যতার যাবতীয় ইতিহাস, খুঁটিনাটি তথ্য ঢোকানো আছে। যখনই এই কার্ড দেখে যে টাইম ট্রাভেলের জন্য নথিভুক্ত ইতিহাস পাল্টে গেছে, তখনই কারেক্টিভ অ্যাকশন নেয়, ইতিহাস যাতে না পাল্টে যায়। তা না হলে ফিরে দেখা যাবে বর্তমানই পাল্টে গেছে।
এবার মিস্টার ব্রায়ান বলে ওঠেন।
মিস্টার রুপেল কিন্তু বিজ্ঞানী নন, উনি নামকরা ঐতিহাসিক। ওনার যাত্রার উদ্দেশ্য ইতিহাসকে যাচাই করে ঠিকভাবে রেকর্ড করা, আর সেই উদ্দেশ্যেই উনি অতীতের বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় যাচ্ছেন। ওই তথ্যই ঢুকে যাবে সেই কার্ডের পরবর্তী আপগ্রেডে। এর আগে উনি নিরোর রোমে গেছিলেন। এখানে আসার উদ্দেশ্য আমার সাথে দেখা করা। আমার বইতে লেখা সূত্রের ওপরেই টাইম ট্রাভেলের গবেষণা হয়।
প্রফেসর ব্রায়ানকে আমাদের সময় সবাই চেনে। 500 বছর আগে উনি যে এসব ভেবেছিলেন তো ভাবাই যায় না।
খানিক থেমে মিস্টার রুপেল ফের বলে ওঠেন,
এই গবেষণার প্রথম বড় পদক্ষেপ মিস্টার ব্রায়ানের পার্টিকল অ্যাক্সিলারেটরের সূত্র। তাতে আরও অনেক পদ্ধতিগত সমস্যা ছিল, যার জন্য 500 বছর তার প্রয়োগ করা হয়নি।
এবার আমি আর প্রশ্ন না করে পারি না। টাইম মেশিন ঠিক কীরকম হয় তা নিয়ে আমার খুব কৌতূহল আছে। টাইম মেশিন মানেই তো মহাকাশযান, তা অত বড় জিনিস তো আর বাড়িতে রাখা সম্ভব নয়।
কে বলল সম্ভব নয়? যদি বলি এ বাড়িতেই রাখা আছে। এটা এখন গ্যারেজে রাখা আছে। এক ধরনের পার্টিকল অ্যাক্সিলারেটর, এর সাহায্যে আমরা কৃত্রিম ওয়ার্ম হোল তৈরি করে তার মধ্যে অতীতে বা ভবিষ্যতে যাতায়াত করি। ন্যাচারাল ব্ল্যাক হোলের উপর নির্ভর করতে হয় না। তো তুমি কি এতে করে যেতে চাও? মানে অতীতে যেতে পারো, তবে একটাই শর্ত, তোমার ভূমিকা হবে শুধু দর্শকের।
অবশ্যই আমি সব শর্ত মানতে রাজি।
তা তুমি বলো, কোথায় কোন বছরে যেতে চাও?
আগ্রা, 1653 সাল।
আগ্রা, সেখানে কি আছে?
তাজমহল পৃথিবীর সর্বকালের সেরা স্থাপত্যের মধ্যে একটা। 1653 সালে তাজমহল তৈরি প্রায় শেষ হয়ে এসেছিল।
বেশ, তা এত কিছু থাকতে হঠাৎ তাজমহল?
তাজমহলের শিল্পকর্ম, স্থাপত্য ছোটবেলা থেকেই আমাকে খুব আকর্ষণ করে। তাছাড়া মুঘল সাম্রাজ্যের ওই সময়ের হাল হাকিকাতও দেখা যাবে। আর ইতিহাস দেখার মধ্যে তো যুদ্ধ বিগ্রহ, ওসবের মধ্যে গিয়ে টেনশন বাড়িয়ে কী লাভ।
ঠিকই বলেছ। এমনিতেই তাজমহলে যাওয়া আমার এজেন্ডার মধ্যে ছিল। একজন ভারতীয়কে সঙ্গী পাবো আশা করি। ধর্মের জন্য, রাজনৈতিক কারণে আমাদের ইতিহাস এত বিকৃত হয়ে গেছে যে ঠিক কী ছিল তা জানতেই আমার আশা। অতীতকে সঠিকভাবে ধরে রাখতে না পারলে কি করে বুঝবো যে আমরা অতীতকে পরিবর্তন করে ফেলছি না?
পরের দিন অবশ্য যাওয়া হয়নি, পুরো দিন যাওয়ার প্রস্তুতিতেই কেটে গেল। মুঘল আমলের পোশাক জোগাড় করতে করতে হয়েছে, ল্যাঙ্গুয়েজ ট্রান্সলেটর লাগিয়ে তৎকালীন পার্সি ভাষা একটু প্র্যাকটিস করতে হয়েছে। এর মাঝে মিস্টার রুপেল কি একটা যন্ত্র আমার মাথায় লাগিয়ে দিলেন, বললেন ইতিহাস জ্ঞান হবে। যন্ত্রটা 1 মিনিট পরে খুলে নেওয়া হলো। তখনই মনে হলো আমি ওই সময়ের জীবনযাত্রা, তাজমহল, শাহজাহান, তৎকালীন লোকাচার, সুফি চিন্তাভাবনা সম্বন্ধে অনেক ওয়াকিবহাল হয়ে গেছি। যেমন দিল্লির তৎকালীন নাম ছিল শাহজাহানাবাদ। শাহজাহান শাহজাহানাবাদকে রাজধানী ঘোষণা করেন 1648 সালে। তাজমহলের মূল স্থপতি ছিলেন পার্সি স্থপতি ঈসা খান, এফেন্দির ছাত্র ওস্তাদ আহমেদ লাহোরি। বুঝলাম এরকম বেশ কিছু বিক্ষিপ্ত ঐতিহাসিক তথ্য আমার মাথায় পুড়ে দেওয়া হয়েছে। মিস্টার রুপেল দেখি বিড়বিড় করে বলে যাচ্ছেন,
আর আরজুমন্দ বায়কম, মুমতাজের আসল নাম।
পরদিন সকাল 9টায় আমরা যাত্রা শুরু করলাম। সুইচ অন করার সঙ্গে সঙ্গেই মনে হলো অকল্পনীয় গতিতে কোথায় ছুটে চলেছি। তারপরেই আর কিছু মনে নেই, জ্ঞান হারিয়ে ফেলেছিলাম। যখন জ্ঞান ফিরল সারা গায়ে ব্যথা। টাইম মেশিনের মধ্যেই একটা ধান ক্ষেতের মধ্যে এসে পড়েছি। ভোর হচ্ছে। টাইম মেশিন থেকে বেরিয়ে এলাম।
তুমি 1653-তে এসে গেছো আনিলিখা। এই মাথার উপরের এই আকাশ, এই ধান ক্ষেত, দূরে মাটির যে বাড়ি দেখছো, সব 1653। আমরা ঠিক 1 ঘন্টা এখানে থাকবো।
যন্ত্রটার কি হবে?
ওটা নিয়ে চিন্তা করো না, ওটা গিরগিটির মতো রং পরিবর্তন করে ধান ক্ষেতের মধ্যে মিশে যাবে। চল তাজমহলের দিকে এগোনো যাক।
মিনিট পাঁচেক হাঁটার পরে ধান ক্ষেত ছেড়ে মাটির রাস্তায় উঠলাম। চারদিকে ফাঁকা মাঠ, দূরে দূরে দু একটা মাটির বাড়ি। আরও মিনিট পাঁচেক হাঁটার পর একজন চাষির সঙ্গে দেখা হলো। আমরা মুমতাজের সমাধিক্ষেত্র কোথায় তৈরি হচ্ছে বলতে পরিষ্কার বুঝিয়ে দিল। 4 ক্রোশ পথ, আধ ঘন্টা লাগবে। টাইম মেশিনে অক্ষাংশ দ্রাঘিমাংশ দিতে সামান্য ভুল হয়েছিল নিশ্চয়। ভাগ্য ভালো, খানিক বাদে একটা ঘোড়ার গাড়ি দেখতে পেলাম। ওটা নাকি কোন এক খানাজাদের গাড়ি। খানাজাদ বলতে সরকারি কর্মচারী বোঝায়। ভাড়া পেলে আমাদের নিয়ে যেতে রাজি। বুঝলাম দুর্নীতি তখন থেকেই ছিল। সরকারি গাড়ি ভাড়ায় খাটাচ্ছে। আমরা কিছু বলার আগেই বিশুদ্ধ পার্সিতে বলে উঠল,
তাজমহল তো
ও কি করে বুঝলো জিজ্ঞেস করতে দৃপ্তভাবে বলে উঠল,
সব টুরিস্ট তো ওখানেই যায়।
মিস্টার রুপেল অযাচিতভাবে আমাদের পরিচয় জানালেন। আমরা নাকি মুঘল সম্রাটের আমন্ত্রিত ফ্রেঞ্চ জুয়েলার ট্যাভার্নিয়ারের বন্ধু বলে ট্যাভার্নিয়ারের গুণকীর্তন শুরু করলেন। বুঝলাম মিস্টার রুপেল ওনার সদ্যলব্ধ ইতিহাসের জ্ঞান জাহির করছেন। আমিও খানিকক্ষণের মধ্যে পার্সি ভাষায় কোচোয়ানের সঙ্গে আলাপ জুড়ে দিলাম। 500 বছর আগের কারোর সঙ্গে কথা বলার সুযোগ তো আর বারবার আসে না। তা কথা প্রসঙ্গে জানলাম সম্রাট কান্দাহার নিয়ে যুদ্ধে খুব ব্যস্ত। ওদিকে আহমেদনগরে বিদ্রোহ শুরু হয়েছে। বাংলার পর্তুগিজরা মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াচ্ছে। মনসবদারের বাড়ি বাড়ি গিয়ে হানা দিচ্ছে। সমর্থ লোক দেখলেই সেনাদলে ভর্তি করে নিচ্ছে। চাষবাসের অবস্থা তাই খুব খারাপ। ওদিকে আবার সম্রাটের নানা রকম শখ, লালকেল্লা, আগ্রা দুর্গ, জুম্মা মসজিদ তৈরি করতে যুদ্ধবিগ্রহের খরচ চালাতে গিয়ে রাজকোষ ফাঁকা হয়ে গেছে। তাই নানান ধরনের ট্যাক্স বসানো হয়েছে। এসব কথার মধ্যে দেখি উল্টো দিকের রাস্তা দিয়ে অনেকগুলো ঘোড় সাওয়ারি আসছে। সামনের ঘোড়ায় সুসজ্জিত এক সৈনিক। অবাক হলাম, আমাদের দেখে বিন্দুমাত্র কৌতূহল প্রকাশ করল না। চলে যাওয়ার পরে কোচোয়ান আলিমার্দান খান বলে উঠল,
এখানকার ফৌজদার, এখানকার সরকারের প্রধান।
বলতেই আইনি আকবরের কথা খেয়াল হলো। অনেকগুলো গ্রাম মিলে মহল আর অনেকগুলো মহল মিলে সরকার। ফৌজদার তাই বড় রকমের সরকারি পোস্ট, এখানকার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট। ব্রায়ান বলে উঠলেন,
তা আমাদের খেয়াল করেননি? হ্যাঁ, আমাদের দেখে তো বিদেশি মনে হওয়া উচিত।
সে আপনাদের দেখে টুরিস্ট ভেবেছেন।
টুরিস্ট?
তাজমহল তো টাকার অভাবে তৈরি বন্ধই হয়ে গিয়েছিল। নানান দেশ থেকে যেমন শ্রমিক, কারিগর, শিল্পীরা এসেছিল, তারাও ফেরত চলে গিয়েছিল। মূল সমাধি গড়ার কাজ অবশ্য শেষ হয়ে গিয়েছিল, কিন্তু তারপর মার্কানো মার্বেল আর আরও সব দামি পাথর কিনতে গিয়ে রাজকোষ প্রায় ফাঁকা। বহু দশক কাজ বন্ধ ছিল, তারপর টুরিস্ট আসতে শুরু করলো। আপনাদের মতো দেখতে, ধীরে সুস্থে হাঁটে, মিনমিন করে কথা বলে, গায়ে জোর নেই। প্রথমেই সবাই এসে জিজ্ঞেস করতো তাজমহল কোথায়। খুব সুন্দর পার্সিতে কথা বলতো, আমরা অত ভালো বলি না। তা তাজমহল তো তখন প্রায় ফাঁকা মাঠ। তারপর ওরাই খরচ করে ওদের যন্ত্র দিয়ে কাজ শুরু করল। কোন মুলুক থেকে ওসব যন্ত্র আমদানি করে কে জানে, যেসব আজব যন্ত্র। এখন আবার কাজ ভালোই এগোচ্ছে, এসলে দেখার মতো জিনিস হবে। সম্রাট অবশ্য ফরমান দিয়েছেন টুরিস্টদের সঙ্গে কাজের বাইরে একদম মেলামেশা না করতে।
মিস্টার রুপেলকে বিশুদ্ধ ইংরেজিতে বলতে শুনলাম,
Oh my God,
আর মিনিট খানেকের মধ্যেই আমরা তাজমহলের কাছাকাছি পৌঁছে গেলাম। দূরে তাজমহলের গম্বুজে সোনার কাজ চলছে। কোমাৎসু কোম্পানির এক্সক্যাভেটর তার বিশাল বিশাল রোবোটিক্স হাত বাড়িয়ে মাটি খুঁড়ছে। মাকড়সার মতো দেখতে কয়েকটা রোবট মিনারগুলোর গা বেয়ে উঠে পাথর পালিশ করছে। কিছু রোবট আবার চারদিকের বাগানের জন্য মাটি উঁচু করার কাজ করছে। আমাদেরই মতো অনেক লোক হাতের তালুর সাইজের ওয়্যারলেস ল্যাপটপ নিয়ে ঘুরে বেড়াচ্ছে। মিস্টার রুপেল বললেন, ওগুলো দিয়েই সব রোবট নিয়ন্ত্রণ করা হচ্ছে, তবে সবাই যে ওদের মতো তা কিন্তু নয়। বেশ কিছু লোককে দেখলেই বোঝা যায় যে তারা ওই সময়ের। আলিমার্দানের মতো পোশাক আশাক চেহারা একজন সুসজ্জিত দাড়িওয়ালা রাজবেশী লোককে দেখে ব্রায়ান বলে উঠলেন।
Shahjahan.
আলিমার্দান হেসে বলে উঠল,
সম্রাট এখানে কেন আসবেন? উনি হলেন পারস্যের হস্তলিপি বিশারদ আমানত খান। সব লেখা খোদাইয়ের কাজ উনি করছেন।
বুঝলাম বিশেষ কিছু কাজে এখানকার লোকেরা নিযুক্ত আছে, আর ট্যুরিস্টরা হলো টাইম ট্রাভেল করে ভবিষ্যৎ থেকে আসা লোকজন। তাজমহল দেখতে এসে আটকে পড়েছে। তাজমহলের কাজ শেষ না করে বেরোতে পারছে না। অতীতকে ঠিকমতো না তৈরি করতে পারলে ওদের আর ফেরা সম্ভব হবে না, কারণ ওদের গায়ে লাগানো কার্ড ফিরে যাওয়া অ্যালাউ করবে না। কার্ডের হিসেবে তাজমহল আছে, সত্যিকারে যদিও নেই। আমরা বেশিক্ষণ থাকিনি, ঠিক 1 ঘন্টা বাদেই ফিরে এসেছিলাম 2006। আসার পর মিস্টার রুপেল বলেছিলেন,
তাজমহলের কথা একই রকম রেখে দেব, অতীতের তো একটা ভিত্তি থাকতে হবে।
ভালোই করেছ বিশ্বজিৎ, তাজমহল দেখে এসেছ। তোরাও তাড়াতাড়ি দেখে আসিস, বলা যায় না কালকে যদি ওরা অন্যরকম কিছু করার কথা ভাবে।
অনিল গা, আজ তোমার চালে সামান্য ভুল হয়ে গেছে। গল্পটা একটা বড় সড়ো মিস্টেক করে ফেলেছ। আচ্ছা, সবাই ভবিষ্যৎ থেকে গিয়ে আটকে পড়ে গেল যাতে নথিবদ্ধ ইতিহাস পরিবর্তিত না হয়ে যায়, অথচ তোমরা গেলে ড্যাং ড্যাং করে আবার বহাল তবিয়াতে ফিরেও এলে। তোমার তো আজকাল তাজমহল তৈরিতে হাত লাগানো উচিত ছিল। তাহলে তাজমহল কে করেছে? The lady architect Anilika.
বুদ্ধিমান কাউকে যে এতটা বুঝিয়ে বলা দরকার জানা ছিল না। আচ্ছা, যারা ইতিহাস লিখতে যায় তারা কি কখনো ওরকম কার্ড নিয়ে ট্রাভেল করে? মিস্টার রুপেল তো ইতিহাস রচনা করতে গিয়েছিলেন, নিশ্চিত না হয়ে উনি কি এমনভাবে ট্রাভেল করবেন যাতে উনি নিজেই আটকে যান? আর তাজমহল, আমি বলেছিলাম তাজমহলের বর্ণনাটা হুবহু একই রকম রেখে দিতে। সেদিক থেকে বিশ্বজিৎ তুমি ভুল বলনি, আমি একরকমভাবে তাজমহলের আর্কিটেক্ট।